প্রথমে স্বাগত জানাচ্ছি Acquire School থেকে। বরাবরের মতো যে সাম্প্রতিক বিষয় নিয়ে আমরা হাজির হই তারই ধারাবাহিকতায় আজও এসেছি। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ প্রথম বার্ড ফ্লু দেখা দেয় কবে? এটির উত্তর হচ্ছে 2007 সালে। গণপরিবহনে যৌন হয়রানি প্রতিরোধে চালু হওয়া অ্যাপের নাম কি? উত্তর হচ্ছে ঘ, হেল্প। 2025 সালে ফিফা ক্লাব বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে গ, মার্কিন যুক্তরাষ্ট্র। ইন্টেলের নতুন সিইও কে? উত্তর হচ্ছে খ, লি বু টান। খার্তুম বিমানবন্দর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে খ, সুদান। সম্প্রতি কোথায় দুই নখের বিরল প্রজাতির ডাইনোসরের সন্ধান পাওয়া গিয়েছে? উত্তর হচ্ছে গ, মঙ্গোলিয়ায় পাওয়া গিয়েছে। বিশ্বের নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে গ, 125তম তালিকায়। বঙ্গবন্ধু এভিনিউয়ের পরিবর্তিত নাম কি? এর নাম পরিবর্তিত হয়ে হয়েছে শহীদ আবরার আহমেদ এভিনিউ। 10. সপ্তমবারের মতো বেলারুশের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন কে? উত্তর হচ্ছে খ, আলেকজান্ডার লুকাশেঙ্কো। চট্টগ্রাম জহুরুল আহমেদ চৌধুরী স্টেডিয়ামের পরিবর্তিত নাম কি? উত্তর হচ্ছে গ, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম। পুণ্যতীর্থ মহাবারুণী কি? উত্তর হচ্ছে গ, সনাতন ধর্মাবলম্বীদের পুণ্য লাভের উৎসব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিচালিত হয় কোন আইনে? উত্তর হচ্ছে গ, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973।
বর্তমানে বাংলাদেশের নদ নদীর সংখ্যা কতটি? উত্তর হচ্ছে গ, 1294টি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে গ, জেনেভা, সুইজারল্যান্ড। ইংরেজরা স্বাধীন ফিলিস্তিনে জোরপূর্বক অনুপ্রবেশ করে কোন সালে? উত্তর হচ্ছে গ, 1917 সালে। বাংলাদেশে প্রথমবার বার্ড ফ্লু সংক্রমণ ঘটে কবে? উত্তর হচ্ছে গ, 2017 সালে। জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি প্রথম কোথায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে খ, কবিতা পত্রিকায়। এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক AHN মাধ্যমে কতটি দেশ সংযুক্ত হয়েছে? উত্তর হচ্ছে গ, 32টি। AI artificial intelligence কোন প্রযুক্তির উন্নত ভার্সন হিসেবে বিবেচিত? উত্তর হচ্ছে খ, গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। MFS এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে খ, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস। 2026 সালে LDC থেকে বাংলাদেশ উত্তরণ ঘটলেও 2028 সাল পর্যন্ত শুল্ক মুক্ত বাণিজ্য করতে পারবে কোন দেশ? হচ্ছে খ, চীনে বাণিজ্য করতে পারবে 2028 সাল পর্যন্ত।